ওই দিন আসমান বিদীর্ণ হয়ে জমিনের মধ্যে টুকরো টুকরো হয়ে পড়তে থাকবে। ওই দিন পৃথিবীর কেমন অবস্থা হবে? আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়াইদান নুজুমু কাদারাত, তারকারাজিগুলো পৃথিবীর জমিনে টুকরো টুকরো হয়ে পড়তে থাকবে। পৃথিবীর ওই দিন বন্ধু কেমন অবস্থা হবে, কেমন অবস্থা হবে? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, ওই দিন পৃথিবী মরীচিকার ন্যায় রূপ ধারণ করবে, পৃথিবীর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। কোথায় আসমান, কোথায় জমিন, কোথায় চন্দ্র, কোথায় সূর্য, কোথায় নক্ষত্র, কোনো কিছুই থাকবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, কুল্লু মান আলাইহা ফান। আমার আল্লাহ রব্বুল আলামিন সব কিছুকে ধ্বংস করে দিবে, কোনো কিছুই রাখবেন না, রাখবেন না। ওই দিন আমার আল্লাহ রব্বুল আলামিন ইসরাফিলকেও রাখবেন না। আমার আল্লাহ ওই দিন আমার আল্লাহ আজরাইলকেও রাখবেন না, জিব্রাইলকেও রাখবেন না, মিকাইলকেও রাখবেন না। আসমান আমার আল্লাহ রাখবেন না, জমিন রাখবেন না, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কিছুই রাখবেন না। দুনিয়াটা কোথায় ছিল, কারো কোনো অস্তিত্ব নাই, শুধুমাত্র কেবলমাত্র থাকবেন যিনি, আওয়াজ করে বলেন তিনি কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ওই দিন শুধুমাত্র কেবলমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিন থাকবে, সব কিছুকে আমার আল্লাহ ধ্বংস করে দিবে। আমার আল্লাহর নবীর কাছে সাহাবায়ে কেরামগণ ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব কিছু যদি আমার আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দেয়, আমাদেরকে আমার আল্লাহ আবার কি করবেন, কেমনে পাবেন? আমার আল্লাহ ডাক দিয়া বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার ওই মাটির থেকে মানুষগুলোকে আবার তৈরি করবে। আমার আল্লাহ মানুষগুলোকে উঠাইবে, আল্লাহ জানোয়ারগুলোকে উঠাবে। আল্লাহ বলেন, ওয়া ইদাল কুবুরু বুসিরাত। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা শফি সাহেব রাহিমাহুল্লাহ তাআলা মারিফুল কোরআন গ্রন্থের ভিতরে ওইভাবে লিখেন, মানুষগুলোকে ওইভাবে উঠানো হবে। নবীজির হাদিস, বুখারী শরীফে হাদিসটা আছে। আল্লাহর নবীজি বলেন, মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন উলঙ্গ করে দাঁড় করাবে। ওই দিন কে প্রেসিডেন্ট আর কে নেতা, কে কে নেত্রী, কারো কোনো পরিচয় থাকবে না, সকলেই উলঙ্গ হইয়া উঠতে থাকবে। নবীজি বলেন, ওই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রাণীকুলকে আমার আল্লাহ একটা মাঠের মধ্যে দাঁড় করাবে। আল্লাহ রাব্বুল আলামিন মাটিকে বলবে, হে মাটি, তোর ভিতরে আমার বান্দা লুকায় আছে, আমার বান্দা বাহির করে দে। মাটি যদি বান্দা খায়া থাকে, বান্দা আল্লাহর কাছে ফিরায়া দেবে। আল্লাহ আগুনকে জিজ্ঞেস করবে, হে আগুন, তোর ভিতরে আমার বান্দা লুকায় আছে, আমার বান্দাকে জ্বালাইছিলি, আমার বান্দাকে বাহির করে দে। গুম করেছিলা, খুন করেছিলা, আগুন দিয়া জ্বালাইছিলা, মনে করছো আর কেউ পাবে না। আমার আল্লাহ সব কিছুর প্রমাণ আমার আল্লাহর কাছে আছে, আল্লাহ রেখে দিয়েছে। আল্লাহ বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু আবার ধ্বংস করে দিয়া আমি আল্লাহ সব কিছু আবার কেন তৈরি করব? আল্লাহ বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আমি আল্লাহ তোমাদেরকে আবার উঠাইব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উঠাইয়া বিচার করব। আমি আল্লাহ যে বিচার করব, আমি আল্লাহ কারো উপরে জুলুম করে বিচার করব? আরো জোরে বলেন, জুলুম করে বিচার করব? মুসলমান ভাইরা রে আমার, এ বন্ধু, দিলটারে নরম করে দিয়া বন্ধু কথাগুলি শোনো, দিলের কান লাগায়া কথাগুলো শোনো। আমার আল্লাহ রব্বুল আলামিন মানুষগুলোকে উঠাইবে, জানোয়ারগুলোকে উঠাইবে, সব প্রাণীকুলকে আমার আল্লাহ উঠাইয়া একটা মাঠের মধ্যে হাজির করবে। আম্মা জান আয়েশা ঘরে যাওয়ার পরে আল্লাহর নবীকে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, মানুষগুলা যে হাশরের ময়দানে বললেন গো নবীজি উলঙ্গ হইয়া উঠবে, ওই দিন কি গো নবীজি মানুষগুলার লজ্জা শরম করবে না, করবে না? আল্লাহর পয়গম্বর নবীজি আমার ডাক দিয়া বলেন, আয়েশা গো, কে কার লজ্জাস্থানের দিকে তাকাইবে? ওই দিন বড় ভয়ঙ্কর একটা দিন হবে। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই দিন কাহহারিয়তের চেয়ারে বসবে। আমার আল্লাহ ওই দিন এত রাগান্বিত হবে, এত রাগান্বিত হবে, আমার আল্লাহ এর আগে কোনোদিন এত রাগান্বিত কোনোদিন হন নাই। এরপরেও আমার আল্লাহ রব্বুল আলামিন, এরপরেও এত রাগান্বিত আমার আল্লাহ আর কোনোদিন হবেন না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন কেন এত রাগান্বিত হবে? আমার আল্লাহ কেন রাগান্বিত হবে রে সাহাবায়ে কেরামগণ, শুইনা নাও। আমার আল্লাহ এই জন্য রাগান্বিত হবে, আমার আল্লাহ মানুষগুলো বানাইছেন বড় আদর কইরা, মায়া কইরা। আমার আল্লাহ সর্বপ্রথম জিনগুলোরে যখন এবাদতের জন্য পাঠাইলেন, এই জিনগুলো যখন আল্লাহর গোলামি আর দাসত্বতা করল না, আমার আল্লাহ ওই জিনগুলোকে ধ্বংস করে দিয়া আল্লাহওয়ালা জিনগুলোকে রাখা, আমার আল্লাহ দুনিয়ার জমিনে আল্লাহর জিকির চালু রাইখা এই দুনিয়াটারে আমার আল্লাহ টিকায় রাখছিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলো দুনিয়ার জমিনে পাঠাইলেন, ওই মানুষগুলো আমার আল্লাহর গোলামি যারা করে নাই, সুদ খাইছে, ঘুষ খাইছে, অন্যায় করছে, জুলুম করছে, ওই অত্যাচারী জুলুমবাজদের প্রতি আমার আল্লাহ রাগান্বিত হয়ে যাবে। কেন, কেন আমার আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হবে? কারণ আছে, কারণ আছে। এ বন্ধু, বাবা সন্তানটারে যদি 8 থেকে 10 বছর, 15 বছর, 20 বছর লালন পালন করার কারণে যদি বাবার সন্তানের প্রতি মায়া হয়, মা যদি সন্তানটারে 9 থেকে 10 মাস পর্যন্ত গর্ভে ধারণ করার জন্য মায়ের সন্তানের প্রতি এত মায়া আর দরদ হয়, এ বন্ধু, যেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে, আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর কুদরতি হাত দিয়ে আমাদেরকে বানাইলেন, ওই আল্লাহ জাহান্নামের আগুনে দিতে বান্দারে বড় মায়া লাগবে, দয়া লাগবে, দয়া লাগবে। আমার আল্লাহ রব্বুল আলামিন এই জন্য ওই বান্দার প্রতি রাগ আর গুসা হবে। বাবা দেখবেন সন্তান যদি কথা না শুনে রাগ করে, এ বন্ধু, সন্তানটারে গালি দিলে রাত্রেবেলা বিছানার সাথে মাথাটারে লাগায়া লাগায়া চোখের পানি ফালায়া কান্দে, কেন আমার সন্তানটারে মারলাম, কেন ঘর থেকে বাহির করে দিলাম? আমার আল্লাহ যেই বান্দাগুলোরে আদর করে জান্নাতি ঘোষণা দিয়া বান্দাগুলো বানাইলেন, ওই বান্দাগুলোর অল্প সময় পরে বিচার করা লাগবে। এই জন্য আমার আল্লাহ তো জানে কোন কোন বান্দারা জাহান্নামের আগুনে যাবে। এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রতি রাগ আর গুসা গয়া এত রাগান্বিত হবে, আমার আল্লাহ ওই দিন আমার আল্লাহ রূপ ধারণ করবে কাহ্হার। ওই দিন কারো কোনো কথা চলবে না, চলবে না। আল্লাহর পয়গম্বর সবাই কি গো নবীজি উলঙ্গ হইয়া উঠবে নাকি? আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, না, না। একজন হলেন ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনাকে আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি কাপড় পরিধান করায়া উঠাইবেন। আরেকজন হলাম আমি রাহমাতুল্লিল আলামিন, আমি নবীজি ওই দিন জান্নাতি কাপড় পরিধান করে উঠব না। আমি নবী ওই দিন আমার পরনে যে কাফন মোবারক, ওই কাফন পরিহিত অবস্থায় আমি নবীজি উঠব, আমি নবীজি উঠব। আল্লাহর পয়গম্বর নবীজিকে সর্বপ্রথম যখন ফেরেশতার মাধ্যমে উঠানো হবে, আমার আল্লাহর পয়গম্বর আমার নবী ডাক দিয়া বলবে, ফেরেশতারে, আমার উম্মতগুলো কেমন আছে, কেমন আছে? আজকে আবার ওই নবীর বিরুদ্ধে কথা বলা হয়, আজকে আবার ওই নবীরে সন্ত্রাস বলে গালি দেওয়া হয়, আমার নবীজিরে লুচ্চা নবী বলা হয়। এরপরেও আমাদের দেশের আইনে তাদের বিচার হয় না। আমরা দাবি করব, আমার নবীকে নিয়ে কেউ যদি কটূক্তি করে, সর্বোচ্চ শাস্তি তার ফাঁসি দিতে হবে, ঠিক কি না? আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে ওই দিন উঠব। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই দিন হাশরের ময়দানে আমি নবীজিকে আমার আল্লাহ উঠাইবেন। আমার কাফন পরিহিত অবস্থায় আমি নবীজি উঠব হাশরের ময়দানে। ওই দিন কে কার লজ্জাস্থানের দিকে তাকাবে, ওই দিন আমার আল্লাহ এত রাগান্বিত আর গুসা হবে, আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে হাশরের ময়দানটা পর্যন্ত থরথর থরথর করে কাঁপতে থাকবে। ওই দিন বন্ধু কেমন অবস্থা হবে? নবীজি ডাক দিয়া বলেন, আমার আল্লাহ ওই দিন কাহহারিয়তের চেয়ারে বইসা বড় বড় হুঙ্কার দিতে থাকবে। আমার আল্লাহ দুনিয়ার বাদশাদেরকে ডাক দিয়া বলবে, এ দুনিয়ার বাদশারা, আমি আল্লাহ এই দুনিয়ার জমিনে তোমাদেরকে বাদশা বানাইছিলাম, কিন্তু আমি আল্লাহর গোলামি আর দাসত্বতা করলাম না। আমি আল্লাহর গোলামি বাদ দিয়া বাদশাহী পাইয়া আমি আল্লাহর বিরুদ্ধাচরণ করেছিলাম। এ দুনিয়ার বাদশারা, বলো, বলো, আজকে এই দিনের রাজত্বের মালিক কে? ওই দিন দুনিয়ার বাদশাগুলো কোনো কথা বলবে না, বলবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার ধনাঢ্য ব্যক্তিদেরকে ডাক দিয়া বলবে, এ দুনিয়ার ধনাঢ্য ব্যক্তিরা, বলো, বলো, আজকে তোমাদের ধন আর সম্পদ গেল কোথায়? আজকে তোমাদের নেতৃত্ব কে দিবে? আজকের দিনের রাজত্বের মালিক কে? ওই দিন ধনাঢ্য ব্যক্তিগুলো কোনো কথা বলবে না। আমার আল্লাহ ওই দিন দুনিয়ার জমিনটাকে আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবে, এ দুনিয়ার জমিন, বলো, বলো, আজকের দিনের রাজত্বের মালিক কে? ওই দিন বন্ধু জমিন কোনো কথা বলবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন আকাশটা চন্দ্রকে ডাক দিবে, এ আকাশ চন্দ্র, বলো, বলো, আজকের দিনের রাজত্বের মালিক কে? ওই দিন বন্ধু কেউ কোনো কথা বলে না। আমার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবী সমস্ত রসুলকে ডাক দিবে, এ নবী রসুলগণ, বলো, আজকের দিনের রাজত্বের মালিক কে? এ বন্ধু, কেউ কোনো কথা বলে না। ওই দিন কার এত বড় সাহস হবে আমার আল্লাহর সামনে কথা বলবে, আল্লাহর সামনে কথা বলবে? আমার আল্লাহ কাহহারিয়তের যেই কুরসি চেয়ারটার মধ্যে বসবে, ওই চেয়ারটা পর্যন্ত থরথর থরথর করে কাঁপতে থাকবে, এই জমিনটা থরথর করে কাঁপতে থাকবে। আমার আল্লাহ দুনিয়ার সাগরকে ডাক দিবে, এ সাগর বল, বল, আজকে এই দিনের রাজত্বের মালিক কে? এ সাগর বল, বল, আজকে তোর গর্জন গেল কোথায়, হুঙ্কার গেল কোথায়? তুই যেদিক দিয়া যাইতি বন্যা ছুটাইতি, মানুষগুলো তোর ভয়ে বাড়িঘর ছাইড়া পলায়া যাইত। এ সাগর বল বল, আজকে দিনের রাজত্বের মালিক কে? ওই দিন বন্ধু সাগর কোনো কথা বলবে না। ওই দিন আমার আল্লাহ রব্বুল আলামিন সবকে একসাথ করে ডাক দিয়া বলবে, লিমানিল মুলকুল ইয়াউম। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, আজকে এই দিনের রাজত্বের মালিক কে বলো বলো। পৃথিবীর বন্ধু কেউ কোনো কথা বলবে না, সব যখন সময় চুপ হয়ে বসে থাকবে, আমার আল্লাহ রব্বুল আলামিন নিজে জবাব দিয়া বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ রব্বুল আলামিন নিজেই জবাব দিয়া বলবে, আজকের সব কিছুর মালিক হলাম আমি, আজকে রাজত্ব চলবে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর। ওই দিন কোনো নবী রসুলগণ পর্যন্ত কথা বলার সাহস পাবে না, পাবে না। আমার আল্লাহ মানুষগুলোকে আমার আল্লাহ হাশরের ময়দানে উঠাইবে। নবীজি বলেন, সাত প্রকারের মানুষগুলো আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাবে। যেই মানুষগুলো সত্যিকার অর্থে আল্লাহর গোলামি করার নিয়তে বাদশা হয়েছিল, ওই যেই মানুষগুলি, ওই যুবকগুলি, যেই যুবকরা মদ খায় নাই, জিনা করে নাই, অন্যায় করে নাই, জুলুম করে নাই, নির্যাতন করে নাই, যুবকের শক্তি থাকা সত্ত্বেও মানুষগুলোর সাথে জুলুম করে নাই, ওই যুবকদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান করে দিবে। যেই যুবকটা বন্ধু মসজিদের সাথে সম্পর্ক ছিল, যেই মুমিন বান্দাগুলো মসজিদের সাথে সম্পর্ক ছিল, ওই মানুষটাকে আমার আল্লাহ আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান করে দিবে। যেই যেই মহিলাদের ফান্দে পইড়া জিনা করে নাই, অন্যায় করে নাই, ব্যভিচার করে নাই, ওই মানুষগুলাকে আমার আল্লাহ আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান করে দিবে। যেই মানুষটার মসজিদের সাথে সম্পর্ক, আমার আল্লাহ ওই দিন আল্লাহর আরশের সাথে সম্পর্ক বানাইয়া আমার আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান করে দিবে। এ বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সাত প্রকারের মানুষ ব্যতীত পাপিষ্ঠ, নাফরমান, গুনাহগার, সুদখোর, ঘুষখোর, অন্যায়বাজ, জুলুমবাজ, মদখোর, জিনাখোরদেরকে যখন সময় আমার আল্লাহ হাশরের ময়দানে বন্ধু দাঁড় করায়া দিবে, ওই দিনটা কেমন হবে? আল্লাহর পয়গম্বর নবীজি বলেন, আয়েশা গো, ওই দিন কে কার লজ্জাস্থানের দিকে তাকাবে? ওই দিনটা কেমন হবে জানোনি? কেমন হবে জানোনি? হাশরের ময়দানটা বড় ভয়ঙ্কর একটা দিন হবে। আমার আল্লাহ এই জমিনটারে মাটি দিয়া সাজাইবে না, সাজাইবে না। ওই দিন আমার আল্লাহ জমিনটারে আমার আল্লাহ পিতল দিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন জমিনটারে সাজাইবে। ওই দিন আমার আল্লাহ এই জমিনটারে পিতলের জমিন আমার আল্লাহ রাব্বুল আলামিন বানায়া দিবে। ওই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন সূর্যটাকে মানুষগুলার মাথার উপরে 9 কোটি 33 হাজার কোটি লক্ষ মাইল দূরে সূর্যটারে রাখবেন না। ওই দিন আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলার মাথার অর্ধ হাত উপরে সূর্যটারে এনে দিবে। এই সূর্যের কেমন পাওয়ার তেজ হবে, আল্লাহর নবীজি বলেন, এই সূর্যটার 70 গুণ পাওয়ার আছে, 69 গুণ পাওয়ার আমার আল্লাহর কাছে রেখে দিয়েছেন। এক গুণ পাওয়ার দিয়া আমার আল্লাহ পৃথিবীটারে সাজাইছেন। এরপরও সূর্যটারে আমার আল্লাহ আসমান থেকে অনেক দূরে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্যটাকে 9 কোটি 33 হাজার কোটি লক্ষ মাইল দূরে সূর্যটারে রাখছে। এক গুণ পাওয়ার যখন সময় অনেক দিন সূর্যটার তেজ হয়, মানুষগুলি ঘরের ভিতরে দৌড়াইয়া ঢুইকা যায়। ওই দিন আবার আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্যটাকে আবার আল্লাহ 70 গুণ পাওয়ার বাড়ায়া দিয়া, আবার আল্লাহ 70 গুণ পাওয়ার এক করে দিয়া, পাপিষ্ঠ নাফরমান গুনাহগারগুলোর মাথার অর্ধ হাত উপরে সূর্যটারে এনে দিবে। এই সূর্যটারে এনে দেওয়া মাত্র সূর্যের চারপাশের আলোগুলো যখন ছড়ায়া দেওয়া হবে, আল্লাহর পয়গাম্বর নবীজি আবার ডাক দিয়া বলে, মানুষগুলার মাথার চামড়িগুলো ফাইটা টুকরো টুকরো হয়ে যাবে, মানুষগুলার মাথার মগজগুলো বাতের মতো উতরাইতে থাকবে। পাপিষ্ঠ নাফরমান গুনাহগারগুলির মগজগুলো কান দিয়া নাক দিয়া টপ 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 করে বেয়ে বেয়ে পড়তে থাকবে। পাপিষ্ঠ নাফরমান গুনাহগারগুলির ওই দিন কেমন অবস্থা হবে, আল্লাহর নবীজি বলে, জিহ্বাটা লম্বা হইয়া কুকুরের মতো বুক পর্যন্ত চলে আসবে। মানুষগুলার শরীর থেকে মাংসগুলো খইসা খইসা পড়ে যাইতে থাকবে। মানুষগুলার কেমন অবস্থা হবে, আল্লাহর পয়গাম্বর নবীজি আমার ডাক দিয়া বলেন, আয়েশা গো, কে কার লজ্জাস্থানের দিকে তাকাইবে? ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আমার আল্লাহ রব্বুল আলামিন ওই দিন মানুষগুলার মাথার উপরে যখন সূর্যটাকে এনে দেওয়া হবে, ওই হাশরের ময়দানে মানুষগুলা বন্ধু কতদিন পরিমাণ সময় দাঁড়ায় থাকতে হবে? আল্লাহর নবীজি বলেন, ওই দিনটা এত লম্বা হবে, এত লম্বা হবে হাশরের ময়দান। ওই দিনটা নবীজি বলেন, সুবহে সাদিকের পর থেকে নিয়া মাগরিবের আগ পর্যন্ত যেই সময়টা হবে, এই সময়টা 50,000 বছরের সমান দিনটা লম্বা হবে। এত পরিমাণ সময় মানুষগুলো দাঁড়াইতে দাঁড়াইতে মানুষগুলো দিশেহারা হয়ে যাবে। মানুষগুলো যে আল্লাহকে ডাক দিবে, এই সাহস পর্যন্ত বন্ধু কারো থাকবে না, থাকবে না। মানুষগুলো এক পর্যায়ে দৌড়াইয়া দৌড়াইয়া আদম পয়গম্বরের কাছে যাবে। ও বাবা আদম পয়গম্বর, আল্লাহকে একটু বলো না, বলো না, আমার আল্লাহ রাব্বুল আলামিন যেন হাশরের ময়দানের বিচারটা শুরু কইরা দেয়, হয়তো আমাদেরকে জাহান্নামে দিয়া দিক, নয়তো জান্নাতে দিয়া দিক। হাশরের ময়দানের কষ্ট আর সহ্য করতে পারি না, পারি না। আদম পয়গম্বর ডাক দিয়া বলবে, সন্তানেরা রে, আমি পারবো না, আমি পারবো না। তোমরা কি তাকায়া দেখো না, আমার আল্লাহ এত রাগান্বিত হইছে, এত রাগান্বিত হইছে, আমার আল্লাহর সামনে কথা বলার শক্তি আর সাহস কারো নাই, কারো নাই। আমি আদম পয়গম্বর পারবো না, পারবো না। তোমরা অন্যান্য নবীদের কাছে যাও। মানুষগুলো দৌড়াইয়া নূহ পয়গম্বরের কাছে যাবে। জিব্বাটারে কুকুরের মতো লম্বা লইয়া লইয়া ডাক দিয়া কয়, ও নূহ পয়গম্বর, আল্লাহকে একটু বলো না, বলো না, আল্লাহ যেন হাশরের ময়দানের বিচারটা শুরু কইরা দেয়। হয়তো আমাদেরকে জাহান্নামে দিয়া দিক, নয়তো জান্নাতে দিয়া দিক। হাশরের ময়দানের কষ্ট আর সহ্য করতে পারি না। নূহ পয়গাম্বর থরথর করে কাঁপতে থাকবে। নূহ পয়গাম্বর ডাক দিয়া কয়, না, না, আমিও পারবো না, পারবো না। আমার আল্লাহর ভয়ে হাশরের ময়দানটা পর্যন্ত থরথর থরথর করে কাঁপতেছে। আমি পারবো না, পারবো না। এক এক করে সমস্ত নবী, সমস্ত রসুলের কাছে উম্মতগুলো দৌড়াইয়া যাইতে যাইতে এক পর্যায়ে ঈসা পয়গম্বরের কাছে মানুষগুলো যাবে। ও ঈসা পয়গম্বর, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনারে বিশেষ কুদরতে বানাইছে, আপনাকে আমার আল্লাহ বড় ভালোবাসে, মুহাব্বত করে। আল্লাহকে একটু বলো না, বলো না, হাশরের ময়দানের কষ্ট আর সহ্য করতে পারি না। একবার কি তাকায়া দেখো না, আমাদের জিহ্বাটা কুকুরের মতো লম্বা গয়া বুক পর্যন্ত চলে আসছে। ও ঈসা পয়গাম্বর, আল্লাহকে বলো না, হয়তো আমাদেরকে জাহান্নামে দিয়া দিক, নয়তো জান্নাতে দিয়া দিক। ঈসা পয়গাম্বর ডাক দিয়া কয়, উম্মতেরা রে, আমি পারবো না, আমি পারবো না, আমার আল্লাহ এত রাগান্বিত। তবে আমার জানা মতে একজন নবীর ঠিকানা আছে আমার কাছে, যিনি হলেন রাহমাতুল্লিল আলামিন, যিনি উম্মতের জন্য দুনিয়ায়ও কামছে, এখনো কান্দে। ইনার কাছে গেলে আমার আল্লাহ হয়তো ফিরাইয়া দিবে না। তাড়াতাড়ি ওই নবীর ঠিকানা বলো, আমরা উম্মতগুলো আমার নবীর ঠিকানা পাইয়া আমার নবীজি ওই দিন মাকামে মাহমুদের ভিতরে আমার নবী সাজদারত অবস্থায় থাইকা, হে উম্মত, কোন নবীরে পাগল বলো রে, কোন নবীরে সন্ত্রাস বলো, কোন নবীরে গালি দিয়া কথা বলো? ওই দিন আমার নবী মাকামে মাহমুদের ভিতরে সাজদায় পইড়া পইড়া আল্লাহর পয়গাম্বর নবী কাঁদতে থাকবে, উম্মতি, উম্মতি। উম্মতগুলো দৌড়াইয়া আমার নবীর চারপাশ দিয়া উম্মতগুলো দাঁড়া যাবে। আল্লাহর নবী সেজদার থেকে উইঠা আমার নবী তাকায়া দেখবে, উম্মতগুলোর মাথার চামড়িটা ফাইটা টুকরো টুকরো হয়ে গেছে, উম্মতগুলোর মাথার মগজগুলো বেয়ে বেয়ে টপ টপ করে পড়তেছে, শরীর থেকে মাংসগুলো ঝুইলা ঝুইলা আছে, একটা হাড্ডি আর একটা হাড্ডির সাথে বাড়ি লাগে, জিহ্বাটা কুকুরের মতো লম্বা হয়ে গেছে। ওই উম্মতের পরিচয় আমার নবীর সামনে দেওয়া লাগবে না, লাগবে না? আল্লাহর নবী ডাক দিয়া বলবে, আমার উম্মত, এ আমার উম্মতেরা, তোদের অবস্থা এমনে কেমনে হইল? আল্লাহর নবী গো, আমাদেরকে আপনি চিনলেন কেমনে গো নবীজি? আমরা তো গো নবীজি আপনারে দুনিয়ায় থাকতে চিনি নাই। আল্লাহর পয়গম্বর আমার নবী ডাক দিয়া কয়, উম্মত রে, সকল নবী তার উম্মত ভুইলা যাইতে পারে, আমি নবী আমার উম্মত ভুলি না।
আল্লাহর নবী ডাক দিয়া বলবে, উম্মত, তোদের এমন অবস্থা কেমনে হলো? নবী গো, হাশরের ময়দানে দাঁড়াইয়া গো নবীজি, আমাদের এই অবস্থা হয়েছে, আল্লাহকে একটু বলেন না, আল্লাহ যেন হাশরের ময়দানের বিচারটা শুরু করে দেয়। হয়তো আমাদেরকে জাহান্নামে দিয়া দিক, নয়তো জান্নাতে দিয়া দিক। হাশরের ময়দানের কষ্ট আর সহ্য করবার পারি না। আল্লাহর পয়গম্বর নবী ডাক দিয়া কয়, উম্মত রে, তোমরা টেনশন করিও না, চিন্তা করিও না, দেখি কি করা যায়। আল্লাহর পয়গম্বর নবী মাকামে মাহমুদের ভিতরে সেজদায় পড়ে আমার আল্লাহর এত এত প্রশংসা আমার নবী শুরু করবে। এমন প্রশংসা আমার নবী আমার আল্লাহর আর কোনোদিন করেন নাই। আল্লাহর প্রশংসা করে আমার আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ, বা ডাক দাও না, বলো না আল্লাহ। আবারও হাত তুলে ডাক দাও না, বলো না আল্লাহ। আবারও ডাক দাও, বলো আল্লাহু আকবার। আল্লাহকে ডাকটা দিতে দেরি হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কাহ্হারিয়ত থেকে গাফফারিয়তে পরিবর্তন হতে একটা সেকেন্ডও দেরি করবে না।
আল্লাহ বলবে, হাবিব বন্ধু, আপনি আমাকে এমন করে ডাকেন কেন? বলে, আল্লাহ, আমি আপনাকে কেন ডাকি আপনি তো ভালো করে জানেন। আপনি কি আমার উম্মতের দিকে তাকান না? আপনার বান্দাগুলো না আমার চাইতে হাজার কোটি গুণ বেশি আপনি আপনার বান্দারে ভালোবাসেন। ওই বান্দাগুলোকে আপনি এত কষ্ট দিচ্ছেন, আপনার কি একটু মায়া লাগে না? আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, এরা তো দুনিয়ায় আমার কথা মানে নাই, যদি আমার কথা যারা মানছে, আমি তো আল্লাহ তাদেরকে, আমি আল্লাহ আরশের ছায়ার নিচে স্থান করে দিয়েছি। এরা তো আমার কথা মানে নাই, এরা তো তাদের নিজের চিন্তায় ব্যস্ত ছিল, তাদের টাকা ঘর বাড়ি নিয়ে ব্যস্ত ছিল, আমি আল্লাহ তো তাদেরকে এই জন্য কষ্ট দিয়েছি। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আল্লাহ, একটু দয়া করে হাশরের ময়দানের বিচারটা শুরু করে দেন না। আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব বন্ধু আমার, মাথা মুবারক উঠান। আপনি মাথা মুবারক উঠাইলেও আমি আল্লাহ কবুল করব, না উঠাইলেও কবুল করব। আল্লাহর নবী ডাক দিয়া কয়, মালিক, না না, তত সময় পর্যন্ত মাথা মুবারক উঠাবো না যত সময় পর্যন্ত আপনি রাজি না হবেন। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু, আপনি কি চাইছেন, আমি আল্লাহ আপনারে কি দেই নাই? দুনিয়ায় যা চাইছেন আমি আপনারে সব দিয়েছি, আর আজকে হাশরের ময়দানে আমি আল্লাহর কাছে সব কিছু, আমি আল্লাহ আপনাকে খালি হাতে ফিরিয়ে দিব মানে এমনটা হইতে পারে না। আপনার মাথা মুবারক উঠান, আপনার সামনে আপনার উম্মতের বিচার করা হবে।
একটু জোরে কন না সুবহান। আর আলোচনা লম্বা করার দরকার নেই, কষ্ট হইতেছে না? হুজুরকে নিয়ে আসেন, আমিও আলোচনা মোটামুটি শেষ পর্যায়ে, আর অনেক লম্বা হয়ে গেছে।